চাকরি পাওয়ার জন্য পড়বেন না, ভালো মানুষ হওয়ার জন্য পড়ুন।
আপনারা দেখছেন P M news three sixty five.
শত শেষ কথা বলে যাই, আমরা মুসলমান দাবি করি, আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, শুধু মুখে দাবি করলে হয় না, তার আদর্শটাকে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, তার লক্ষ্যটাকে। আল্লাহ নবী শিক্ষা সম্বন্ধে কতটা গুরুত্ব দিয়েছে। আজ এতগুলো লোক রয়েছে, আমি জিজ্ঞাসা করি ভাই এখানে কতজন এম এ পাস আছো? হাত উঠবে খুব জোর দশ জন। এখানে কতজন উচ্চ মাধ্যমিক আছো? হাত উঠবে খুব জোর পাঁচ জন, পঞ্চাশ জন। এখানে কতজন মাধ্যমিক পাস আছো? হাত উঠবে খুব জোর একশো জন। ভাই লজ্জা করার কি? আমাদের একটা কারণে ভুল হয়েছে। হ্যাঁ, কিছু লোকের ধারণা পড়াশোনা করে কি করব, চাকরি তো নেই। চাকরি পাওয়ার জন্য পড়বেন না, ভালো মানুষ হওয়ার জন্য পড়ুন। তা আপনার যা ভুল হয়েছে হয়েছে, আগামী দিনে ছোট ছোট বাচ্চাগুলোকে পড়ানো দরকার আছে না নাই? আপনি যদি ব্যস্ত থাকেন, দায়িত্ব না নিতে পারেন, আপনি তো আমার ভাই, তাহলে আপনার সন্তান তো আমার ভাইপো। আমি আব্বাস সিদ্দীকী আমার ভাইপোর দায়িত্ব নিতে রাজি আছি, আপনারা দিতে রাজি আছেন? আমি একশো বিঘে জমির উপরে আপনার বাচ্চাদের ঘরে পড়িয়ে তাকে ডাক্তার, উকিল, জজ, D M, S P, I P S officer, W P S officer আজকে আমি বানাবার টার্গেটে যাচ্ছি। এই জায়গায় একদল লোক দেখছে আব্বাস সিদ্দীকী যেদিকে যাচ্ছে এটাকে না রুখলে এই জাতকে যে বোকা বানিয়ে আমি রেখে দিই, এ রাখতে আর পারবো না। তাই আব্বাস সিদ্দীকীর একুশে অঘ্রাণকে বন্ধ করার চেষ্টা চলছে। বন্ধ করতে পারবে? পারবে? আপনারা সাথে আছেন তো? আরে করাবার মালিক আল্লাহ, ওসিলা আপনারা হবেন, ঠিক না বেটি? একুশে অঘ্রাণ কেউ মিথ্যা প্রচার করতে পারে যে আব্বাস সিদ্দীকীর প্রোগ্রাম হচ্ছে না? তাই আমি আপনাদের বলে দিয়ে যাই, পীর আবু বাক্কার ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলে ফলো করবেন। রিসালাত নিউজ বলে চ্যানেল আছে, ফলো করবেন। এইসব চ্যানেল যারা আছে আপনারাও যোগাযোগ যদি আমাদের সাথে করেন, আপনাদেরও নাম আমরা প্রচার করব, আপনাদের দ্বারাও আমরা ঘোষণা করে দেবো। কথা বুঝছেন না বোঝেন না? আমার নিজের বক্তব্য ছাড়া কারো কথা শুনবেন না। এইরকম ঝড় হোক, পানি হোক, তুফান হোক, বাজ পড়ুক, যাই পড়ুক, একুশ অঘ্রাণ জিন্দাবাদ হবে, ঠিক না বেঠিক? দাদা হুজুর পীর কেবলা জিন্দাবাদ হবে, ঠিক না বেঠিক? আহারে তা ভাইয়ের আমার, আমার রসুলুল্লাহ শিক্ষার কথা বলছি, কোরআন, ইসলাম। সর্বপ্রথম একটা কথা বলেছে ইকরা। ইসলাম কি মুসলমানদের সম্পত্তি? ইসলাম হলো মহান স্রষ্টার পছন্দনীয় ধর্ম। ইসলামের জন্ম কবে? একটু সাড়া দেবেন। ইসলাম, ইসলামের জন্ম কবে? আরে বলবেন না তো, চিন্তা করুন। কিছু বলছে পাঁচশো সত্তর সালে, কিছু বলছে বারোই রবি। আমি ইসলামের জন্ম কবে জিজ্ঞেস করছি, এটাই তো আমরা জানি না। হ্যাঁ, যখন কিছুই ছিল না, আল্লাহ পাক সৃষ্টিকর্তা কুদরতি ইচ্ছা করলেন যে আমি মানুষ দুনিয়া পৃথিবী তৈরি করব। তখন সৃষ্টিকর্তা একটা সংবিধান তৈরি করে, তার নাম হলো ইসলাম। জোরে বলো। আর সৃষ্টিকর্তা শুধু মুসলমানদের তৈরি করেছে তা নয়, সবাইকে তৈরি করেছে মানুষ করে। হিন্দু মানুষ, খ্রিস্টান মানুষ, নাসারা মানুষ, জৈন মানুষ, বৌদ্ধ মানুষ, মুসলমান মানুষ, সবাইকে মানুষ করেছে। মানুষ করে পাঠিয়েছে, পাঠিয়ে বলেছে তোমাদেরকে তৈরি করেছি কেন, সেটা শিক্ষা দেওয়ার জন্যে আমি যুগে যুগে আমার পক্ষ থেকে মহামানব পাঠাবো। আদম সফিউল্লাহ থেকে শুরু হয়েছে, শত শেষ মহামানব হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কমপ্লিট ভাবে ইসলামকে মানুষের কাছে রেখে গেছে। কথা বুঝে এসেছে? ইসলাম প্রথমে। কিন্তু আজকে দেখবেন কিছু ইউটিউব, কিছু মিডিয়া অ্যাঙ্কারিংরা তারা ইসলামকে যেন মনে করে দেড় হাজার দেড় হাজার দেড় হাজার বছর আগে। এটা প্ল্যান ইসলামকে অপমান করার। আর আমাদেরকে কখনো অ্যাঙ্কারিতে ডাকবে না, আমাদের ভাই এইসব সাবির গফফার ভাইদেরকে কখনো ডাকবে না, কারণ এদের ঘরে ঢাকলে তো ঝেড়ে কাপড় পরিয়ে দেবে। কথা বুঝে আসছে না? ইসলাম দেড় হাজার বছর আগে, ইসলাম পৃথিবী সৃষ্টির আগে থেকে মহান স্রষ্টার সংবিধানটাই হলো ইসলাম। তাহলে আজকে সেই ইসলাম সর্বপ্রথম যে কথাটা বলেছে সে কথাটা হলো কি? ইকরা, কোরআন। কোরআনটা লাউহে মাহফুজে রক্ষিত আছে। যখন কিছুই ছিল না তখন ওই কোরআন মহান স্রষ্টার বাণী।